আ শান্ত, শান্ত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি। আসলে আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম। এই যে আমাদের এখন বর্তমানের একজন কি বলবো দার্শনিক বলা চলে চুনাহাগা শান্ত, সাজ্জাতুল মাওলা শান্ত। সে যে একটা আর্গুমেন্ট দিয়েছে if there
আপনি তো পুরা আপনি তো পুরা পৃথিবীর দার্শনিকদের মান সম্মান ইজ্জত সব ধুলায় মিটায় দিলেন। এই কথাটা বলার মাধ্যমে ভাই।
জি।
পৃথিবীর সমস্ত দার্শনিক তো কালকে গিয়ে মনে করেন আত্মহত্যা করবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না এখন না, না, না। ওকে তো একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত শান্তকে।
তা দেওয়া উচিত। চুনাহাগা আ ক্যাটেগরিতে যদি কোন নোবেল থাকে তাহলে তো অবশ্যই দেওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ।
নোবেল না আ কদবেল কদবেল দিলেও দেয়া যায়।
এজন্য আমি আমার হ্যাঁ, এইজন্য আমি আমি নামটাও <chuckles> ওর নামটাই দিয়েছি শান্ত। ঠিক আছে ভাই? তো আমি আসলে ও ও যে আর্গুমেন্টটা দিয়েছে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে ও তো বলেছে যে if there is গড
আচ্ছা। ওই ওই আর্গুমেন্ট নিয়ে ওই আর্গুমেন্ট নিয়ে আমি কোন কথা বলব না ভাই। ওই চুনাহাগা যেদিন আসবে সেদিন আমি এটার গলায় পাড়া দিয়ে ধরার জন্য এটা রাইখা দিছি।
<chuckles> না, না, এখানে তো ওর প্রিমিসটাই তো ভাই ভুল। ও প্রথম এ বলল if there is God he is singular. এখন he is singular এটা সে কিভাবে পাইল? আগে তো if there is god মানে গড এর এক্সিস্টেন্স টা তো আগে দেখাতে হবে। তারপরে সিঙ্গুলার না প্লুরাল তারপরে সেটা দেখব। আগে ও যে বলল if there is god মানে যদি সৃষ্টিকর্তা থাকে, তাহলে যদি থাকে সেটা আগে দেখাক।
ভাই এই আর্গুমেন্ট নিয়ে আমি একটা কথা বলব না। যেদিন এই চুনাহাগা আসবে সেদিন তো গলায় পাড়া দিয়ে ধরতে হবে, তাই না? এখন বইলা ফেললে কেমনে হবে? মজা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, জি ভাই। যাই হোক আপনার সাথে কথা বলার খুব ইচ্ছা ছিল। অনে- অনেকদিন অনেকদিন ট্রাই করেছি।
সালাম ইন্টার।
তো আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব যে মাঝে, মাঝে যে কিছু চুনাহাগা আসে, এসে ওরা মানে আবোল-তাবোল কথা বলে এবং তেনা পেঁচায়। ওদেরকে একটু আপনি দেখায় দিবেন। তাহলে আমরা একটু ওদেরকে দেখতে পারবো আরকি। আপনি তো ওদেরকে মানে একটা ব্যানার দিয়ে রাখেন, ওদেরকে একটু দেখায় দিবেন শেষে।
হুম। ঠিক আছে, ঠিক আছে। আমি চেষ্টা করি মাঝে, মাঝে চেহারাটা দেখার।
তো আমার আমার ফ্রেন্ড আছে আপনার সাথে কথা বলতে। আসিফ ভাই আমার এক ফ্রেন্ড আছে আপনার সাথে একটু কথা বলতে চায়, একটু কথা বলুন।
আচ্ছা দেন।
হ্যাঁ, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন ভাই তাহলে।
জি ভাই। ভাই আমি তো মনে করেন রিসেন্টলি এই যে এই ব্যাপারগুলো জানতে পারছি এবং আসলে এগুলা যে সব মানব সৃষ্ট ভুয়া এই ব্যাপারগুলো আমি বুঝতে পারছি। এটা খুবই রিসেন্ট সময়ের ঘটনা। আমি আমার কাহিনী শেয়ার করতে যাচ্ছিলাম আপনাদের সাথে, তবে আহ, আজকে হয়তো শেয়ার করতে পারবো না।
আচ্ছা।
তবে আপনার ইমেলটা যদি দিতেন ভাই, তাহলে আপনার সাথে শেয়ার করতাম আর কি।
আমার ইমেইল হচ্ছে info at sangshoy dot com এইখানে আপনি মেইল করতে পারেন। আপনারা সবাই মেইল করতে পারেন। আর যদি আপনার পুরা স্টোরিটা বলতে চান কিভাবে কি হইল, এ কারণ মাঝে, মাঝে, মাঝে এই স্টোরিটা অনেক লম্বা হয়। আ প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লম্বা হয়।
এটা লিখে দিন।
তাহলে আপনি আমাদের আরো কয়েকটা প্ল্যাটফর্ম আছে। সেই প্ল্যাটফর্ম গুলাতেও বলতে পারেন। তারা একটা স্পেশাল আ অনুষ্ঠানই করে। আ মু- মুমিন থেকে নাস্তিক হওয়ার ব্যাপারে। মানে পুরা অভিজ্ঞতা গল্পটা আরকি। এরকমের কয়েকটা অনুষ্ঠান তারা করে আলাদা অনুষ্ঠান। সেখানে আপনি যুক্ত হয়ে বলতে পারেন। সেখানে আমরা সবাই শুনতে পারি ভাই।
আচ্ছা, আচ্ছা ভাই। তো আমি ওই গতকাল ওই শান্তদের লাইভে যুক্ত হয়েছিলাম। তো উনাদেরকে আমি একটা কনসেপ্ট বুঝাইতে পারলাম না আরকি, বুঝছেন? উনারা বলে যে বিশ্বাস না করা মানেই নাকি এরকম দাবি করা যে আ সৃষ্টিকর্তা এক্সিস্ট করে না। আমি তাদেরকে অ্যাগনোস্টিসিজম টার্মটাই কালকে বুঝাইতে পারলাম না। তারা নিজেদেরকে খুব জ্ঞানী দাবি করে খুব একটা আ একটা প্ল্যাটফর্ম তৈরি করে বসে আছে। মানে এগুলা <chuckles> এক প্রকার হাস্যকর অবস্থা এখন। অ্যা কালকে তো আমার
না ভাই, আমার মনে হয় যে এরা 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 বুইঝা না বোঝার ভান করে। আমার মনে হয় এইটা এত সহজ একটা জিনিস যেটা না বোঝার তো কোনো আ কোনো মাথায় যদি দুই ছটাকও ঘিলু থাকে, মাথায় যদি ভাই দুই ছটাক ঘিলু থাকে, মানে মনে করেন একটা বলদের ঘিলুও যদি বলদের পরিমাণ ঘিলুও যদি মানুষের মাথায় থাকে, তাহলে সেই সেই ব্যাড়াও বুঝবে এই জিনিসটা।
হুম।
এই জিনিসটা বোঝাটা তো কঠিন কিছু না। আমরা তো এই জিনিসটা আ বিশ্বাস না করা প্রথম এ একটা কথা বলি যে বিশ্বাস না করাটা আরেকটা জিনিসে বিশ্বাস করা যে তা না। বিশ্বাস না করাটা মানে হচ্ছে ওই বিশ্বাস এ- একটা জিনিসকে বাতিল করে দেয়া। আচ্ছা প্রথম এ আমি এই জিনিসটা একটু বলে নেই। আ মনে করেন আ মানে আপনাকে আ- আপনার সাথে একটু কথা বলি।
আচ্ছা ভাই।
আপনার কি সময় আছে ভাই নাকি তাড়া আছে?
না বলেন, বলেন, বলেন।
আচ্ছা মনে করেন একটা বক্সের ভেতরে কয়েকটা মার্বেল রাখা আছে, হ্যাঁ? এখন মার্বেলগুলা জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে আপনাকে জিজ্ঞেস করা হইল।
হুম।
এখন বাক্সটা কালো রঙের বাক্স, কিছুই দেখা যাচ্ছে না। কিছু বা আপনাকে টাচও করতে দেওয়া হচ্ছে না। বলতে বলা হচ্ছে যে আপনি বলেন। ওইটা কোন পরীক্ষা-নিরীক্ষা ছাড়া, কোন কিছু ছাড়া আপনার বলতে হবে যে ওইটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে। এখন আপনার উত্তর কি হইতে পারে বলেন তো?
আমি জানি না।
হ্যাঁ, এটা তো মানে যৌক্তিক একটা উত্তর আপনি দিলেন। কিন্তু মনে করেন একজন আইসা বলল, কলিমুদ্দিন আইসা বলল যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। হুম? এখন আপনার প্রথম প্রশ্ন তাকে কি হবে?
হ্যাঁ।
যে ভাই এটার ভিতরে যে জোড় সংখ্যক মার্বেল আছে আপনি জানলেন কেমনে? এটা তো জিজ্ঞেস করবেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
যে সে কিভাবে জানলো, সে কিভাবে এত নিশ্চিত হইল যে এটার ভিতরে জোড় সংখ্যকই আ বেজোড় আ মার্বেল আছে। বেজোড় সংখ্যক বেজোড় সংখ্যকও তো হইতে পারে। সে কেমনে জানলো যে এটার ভিতরে জোড় সংখ্যক আছে? সে তখন আপনাকে বলল, "ও আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না কেন?
হুম।
আপনি আমার কথা বিশ্বাস কইরা লন।" আপনি তখন সে কোন প্রমাণ দেখাইতে পারল না, সে কোন যুক্তিও দেখাইতে পারল না যে এটার ভিতরে যে জোড় সংখ্যক মার্বেল আছে এটার সপক্ষে সে কোন প্রমাণও দেখাইল না, যুক্তিও দেখাইল না। কিছুই দেখাইল না। সে জাস্ট বলতেছে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। আমি কইছি আমারটাই বিশ্বাস কইরা লও। আমার কাছে প্রমাণ আছে কিন্তু তোমরা তো প্রমাণ বুঝবা না। তোমাদের জ্ঞান তো সীমিত। তোমরা তো প্রমাণ বুঝতে পারবা না। এইজন্য এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেলই আছে। এখন আপনি তার দাবিটাকে প্রমাণের অভাবে সে যেহেতু প্রমাণ উপস্থাপন করতে পারে নাই, কোন যুক্তিও দিতে পারে নাই।
হুম।
আপনি তার দাবিটাকে বাতিল করে দিলেন। বললেন যে না তোমার দাবিটা রিজেক্টেড। এই যে আপনি যে রিজেক্ট করলেন তার দাবিটাকে এইটার মানে কি এইটা যে আপনি দাবি করছেন যে সেই বাক্সের ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে এটা কি আপনি দাবি করছেন?
না, মোটেও করি নাই।
আপনি তো জোড় সংখ্যক বা বেজোড় সংখ্যক কোনটাই বলেন নাই, তাই না? আপনি যা আপনি বলেছেন যে এটার ভিতরে যে তুমি বললা যে জোড় সংখ্যক, সেইটা তুমি জানলা কেমনে?
হ্যাঁ।
সেটার প্রমাণটা দাও। সে যতক্ষণ পর্যন্ত এটার প্রমাণ দিতে না পারতেছে ততক্ষণ পর্যন্ত তার দাবিটাকে আপনি বাতিল করে দিচ্ছেন। তার মানে কিন্তু আপনি এখানে আপনি কিন্তু বলেন নাই যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে বা নাই বা বেজোড় সংখ্যক মার্বেল আছে বা নাই বা কোন মার্বেল আছে বা নাই। কিছুই কিন্তু আপনি বলেন নাই। আপনি কিন্তু কোন ক্লেইম করেন নাই, তাই না?
হ্যাঁ।
যে ক্লেইমটা করছে
আমার আমি সেটাই বললাম, আমার কোনো পজিটিভ ক্লেইম নাই। কালকে শেষ পর্যন্ত আমার সাথে এই ব্যাপারটা।
যে ক্লেইম করছে যে হ্যাঁ, হ্যাঁ, একটু ব- শেষ করে নেই ভাই। যে ক্লেইমটা আ কারণ আমাদের দর্শকদেরও তো এই এই চুনাহাগা মুমিনরা বুইঝাও এরা বুঝবে না।
জি ভাই।
এ- এদের মাথায় হয়তো ঘিলু একেবারে অ- মানে ছাগলের থেকেও অথবা হয়তো এরা মানে বুইঝা না বোঝার ভান করে। এই যে আপনি যে বললেন যে আ তুমি যতক্ষণ পর্যন্ত প্রমাণ দেখাতে না পারতেছো যে তুমি কিভাবে জানলা এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে বা জোড় সংখ্যক মার্বেল থাকার সপক্ষে তোমার প্রমাণ কি বা যুক্তি কি? এটা যতক্ষণ পর্যন্ত দেখাইতে না পারতেছো, তোমার দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি প্রমাণের অভাবে। তোম- প্রমাণের আ অভাবের কারণে তোমার দাবিটা গ্রহণযোগ্য না। তোমার দাবিটার সপক্ষে কোন যুক্তি নাই। তোমার দাবিটাকে মেনে নেয়ার পক্ষে কোন রিজন নাই। এই জিনিসটা যখন আপনি তাকে বললেন, তার মানে তো এইটা না যে আপনি এক্সট্রা কোন ক্লেইম করছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আপনি এক্সট্রা ক্লেইম করতেও পারেন। আ মনে করেন আপনার এই যে পাশে আরেকজন বন্ধু আছে, সে আইসা ক্লেইম করল যে এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে। আ আমি আ- আমা- তখন আপনি আপনার প্রসিডিউর একই হবে। তখনও সেই ক্ষেত্রেও একই হবে আপনার প্রসিডিউর। যে তুমি যে বললা বেজোড় সংখ্যক মার্বেল আছে এটার সপক্ষে যুক্তি বা প্রমাণ কি আছে? সে যতক্ষণ পর্যন্ত দেখাইতে না পারতেছে তার দাবিটাও বাতিল। এখন এই দুই জনে মিলে যদি আপনারে বলে তার মানে তুমি কি বলতে চাইতেছো এটার ভিতরে কোন মার্বেলই নাই? নাকি জোড় আছে নাকি বেজোড় আছে? আপনি তো কোন ক্লেইমই করেন নাই ভাই। আপনি বলবেন আমি তো জানি না এটার ভিতরে কি আছে আমি তো জানিই না। আমি তো প্রমাণ ছাড়া কেমনে বলবো এটার ভিতরে কয়টা মার্বেল আছে বা জোড় সংখ্যক আছে নাকি আদৌ কোন মার্বেল আছে নাকি নাই। জোড় সংখ্যক থাকলে জোড় সংখ্যক আছে নাকি বেজোড় সংখ্যক আছে। কিছুই তো আমি জানি না ভাই। তাইলে আমি কেমনে কমু ভাই? এই যে এই যে আপনার যে না জানা অজ্ঞেয়বাদ শব্দটা এসছে আ গেয় থেকে, গেয়, নস্টিসিজম থেকে। হুম? এইটার অর্থটাই হচ্ছে এটা যে আপনি এই বিষয়ে জানেন না। নস্টিসিজম, নস্টিক, অ্যাগনস্টিক এই শব্দগুলা এসছে আ আ এই জায়গা থেকে যে আপনি এই বিষয়ে জানেন না। আ এখন একজন মানুষ যদি বলে যে আমি আ ঈশ্বর আছে নাকি নাই? একজন এসে দাবি করতেছে ঈশ্বর আছে। আপনি তাকে জিজ্ঞেস যদি করেন যে ঈশ্বর আছে যে তোমার কাছে কি প্রমাণ আছে? সে কোন প্রমাণ দেখাইতে পারল না। সাথে, সাথে আপনি বললেন যে ঠিক আছে তুমি তো প্রমাণ দেখাইতে পারলা না। সুতরাং তোমার দাবিটা বাতিল। তোমার দাবির সপক্ষে কোন প্রমাণ নাই। তোমার দাবিটাকে মেনে নেয়ার পক্ষে কোন যুক্তি নাই। তোমার দাবিটার আ সৎ- সত্য হওয়ার পক্ষে কোন রিজন নাই। সুতরাং তোমার দাবিটা বাতিল। এইটা মানে তো এইটা না যে আপনি অন্য কোন কিছু দাবি করছেন যে আল্লাহ নাই বা ঈশ্বর নাই বা ঈশ্বর আছিল মইরা গেছে, ঈশ্বর বুড়া হইছে বা বা ঈশ্ব- ঈশ্বর মানে ঈশ্বরের বিয়া হইছে। এরকম কিছুই তো আপনি দাবি করেন নাই, তাই না?
হ্যাঁ ভাই। সেটাই।
যতক্ষণ পর্যন্ত আপনি কোন ক্লেইম না করতেছেন, ততক্ষণ পর্যন্ত তো আপনার ক- আপনার যে বাতিল করে দেয়াটা এটা কোন বিশ্বাস না। এইটা হচ্ছে একটা বিশ্বাসের অভাব। এটা হচ্ছে অবিশ্বাস। আমি আপনাকে যেই মার্বেলের উদাহরণটা দিলাম সেই মার্বেলের উদাহরণটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা দাবিকে বাতিল করতে আরেকটা ক্লেইম করার কোন প্রয়োজন নাই। যদি সেই দাবিটার সপক্ষে যে দাবি উত্থাপন করেছে সে যদি যথেষ্ট যুক্তি প্রমাণ দেখাতে না পারে তাহলে যেকোনো যুক্তিবাদী মানুষই তার দাবিটাকে বাতিল করে দিবে।
এইটাই হচ্ছে একটা যৌক্তিক অবস্থান। এই অবস্থানটাই হচ্ছে আমাদের নাস্তিকদের যে আমরা মুমিনরা যখন এসে বলে আল্লাহ আছে বা ঈশ্বর আছে আমরা তখন তাদেরকে বলি যে প্রমাণ কোথায়? তারা বলে যে প প্রমাণ নাই, মানতে হবে, বিশ্বাস করতে হবে, নাইলে কল্লা ফালায় দিমু। আমরা তখন বলি যে না ভাই, তোমার যে সপক্ষে যেহেতু যথেষ্ট যুক্তি প্রমাণ পাচ্ছি না আমরা, সুতরাং তোমার দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি। এইটা বিশ্বাস করার পক্ষে কোন যুক্তি নাই যে আল্লাহ বা ঈশ্বর বলে কিছু আছে। এইটা যখনই আমরা বলে বলতেছি তখন তার মানে আমরা এক্সট্রা আরেকটা ক্লেইম করতেছি না যে আল্লাহ নাই বা আল্লাহ আছিল মইরা গেছে, আল্লাহ বুড়া হয়ে গেছে, আল্লাহ এখন জোয়ান, আল্লাহ জোয়ান ব্যাটা, এরকম আল্লাহ ব্যাটা, আল্লাহ বেটি, এরকম কোন দাবি আমরা আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত করি নাই। এই আলোচনার এই অ অবস্থার অবস্থাতে যে অবস্থাতে আমরা আছি সেই অবস্থার ভিতরে আমরা এখন পর্যন্ত কোন ক্লেইম করি নাই। তাই না ভাই?
জি ভাই।
তো এই অবস্থানটা এই অবস্থানটাই হচ্ছে আ আরেকটা জিনিস দেখাইতে হবে।
তো আমি কাল
তো এই যে এই জিনিসটা আমরা এটা হচ্ছে আ আ নাস্তিকদের কোন বিশ্বাস না মানে নাস্তিকদের মানে বিষয়টাকে নাস্তিকদের স্ট্যান্ডটা কোন বিশ্বাসের অ বিশ্বাসের জায়গা না। নাস্তিকদের জায়গা নাস্তিকদের অবস্থানটা হচ্ছে একটা আ বাতিল করে দেওয়ার অবস্থান। যেই পজিটিভ ক্লেইমটা করা হচ্ছে সেই ক পজিটিভ ক্লেইমটাকে রি মানে রিজেক্ট করে দেওয়ার অবস্থান। এখন কিছু, কিছু নাস্তিক থাকতে পারে তারা বলতে পারে যে আল্লাহ নাই। হ্যাঁ, তারাও নাস্তিক। কিন্তু সেইটা আবার কেউ যদি বলে, কোন নাস্তিক যদি বলে যে আ আল্লাহ আছে তার কোন প্রমাণ নাই। এই দুই ধরনের নাস্তিকই নাস্তিক। এদের কমন গ্রাউন্ড টা হচ্ছে যে তারা কেউই আল্লাহ বা ঈশ্বর আছে এটাতে বিশ্বাস করে না। এখন আমরা একটা ছবির মাধ্যমে এই জিনিসটা বুঝি যে অ্যাগনোস্টিসিজম কাকে বলে আর আ মানে মানে অ্যাথি এইথ এথিইস্ট কাকে বলে? এই দুই টা হচ্ছে ভিন্ন দুই টা শব্দ। অ্যাগনোস্টিক শব্দের মানে হচ্ছে আমি জানি না। এটা হচ্ছে সেই প্রশ্নের উত্তর যেটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে আ আল্লাহ কি আছে নাকি নাই তুমি কি জানো? তখন আমরা উত্তরে বলি না, আমরা জানি না। আর আল্লাহ কি আছে নাকি নাই এটা আল্লাহ আছে যে এটাতে তুমি বিশ্বাস করো? তখন আমরা বলি না, বিশ্বাস করি না। এই যে বিশ্বাসের প্রশ্নটা যখন আসে তখন এথিইজম এর এথিইজম এর শব্দটা অ্যাপ্লিকেবল হয়। আর যখন জানা না জানার আ প্রসঙ্গ আসে বা প্রশ্ন আসে তখন নস্টিক অ্যাগনোস্টিক এর প্রসঙ্গটা আসে। এই যে আমি এই যে ছবিটা দিয়েছি স্ক্রিনে এখানে দেখা দেখা খুব সুন্দর করে বোঝানো হয়েছে এই জিনিসটা। এখানে চার জন ব্যক্তি আছে। চার জন ব্যক্তির প্রথম লা একদম বাম দিকের ব্যক্তি সে বলতেছে, আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আমি আল্লায় বিশ্বাস করি। এই বাম দিকের লোকটাকে বলা হবে অ্যাগনোস্টিক থিইস্ট, হ্যাঁ? তারপর দুই নম্বর যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিটা হচ্ছে আ আমি জানি আল্লাহ আ এক আল্লাহ আছে এবং আমি আল্লাহয় বিশ্বাস করি।
জি ভাই।
এই ব্যক্তি হচ্ছে জানে, মানে জানা সম্পর্কে সে একটা ক্লেইম করছে। সে জানে, তার মানে সে নস্টিক। আর এবং সে আল্লাহয় বিশ্বাসও করে। তার মানে থিইস্ট। আর বাম পাশেরটা ছিল অ্যাগনোস্টিক থিইস্ট। না, বাম পা আমি স সরি, আগেরবার বোধহয় ভুল বলছি আমি। বাম পাশে যেটা সেটা হচ্ছে আমি জানি না আল্লাহ আছে কিনা, মানে সে হচ্ছে অ্যাগনোস্টিক। তবুও আমি আল্লাহয় বিশ্বাস করি। তার মানে হচ্ছে সে থিইস্ট। বাম পাশেরটা হচ্ছে অ্যাগনোস্টিক থিইস্ট। আর দুই নম্বর ব্যক্তিটা হচ্ছে অ্যা নস্টিক থিইস্ট। সে জানে আল্লাহ আছে এবং সে বিশ্বাসও করে আল্লাহ আছে। আচ্ছা, তিন নাম্বার ব্যক্তিটা হচ্ছে আমি জানি না কোন গ আমি জানি কোন গড নেই, মানে সে জানে যে কোন গড নেই এবং তাই আমি গডে বিশ্বাস করি না। এ হচ্ছে নস্টিক এথিয়েস্ট। এর অবস্থানটা হচ্ছে নস্টিক এথিয়েস্ট, মানে সে জানে, নস্টিসিজম মানে হচ্ছে জানা। সে জানে যে কোন ঈশ্বর নাই, কিন্তু তাই সে ঈশ্বরে অবিশ্বাস করে। আর একদম রাইট সাইড এ যিনি আছে সে বলতেছে যে আমি জানি না কোন গড আছে কিনা। যেহেতু আমি জানি না, আমি তাতে বিশ্বাস করি না। এও জানে না, এ জানে না যে মানে গড আছে নাকি নাই, এ বিশ্বাসও করে না। দুই টাতেই সে না। একে বলা হয় অ্যাগনস্টিক এথিয়েস্ট। এই চার টা ক্যাটেগরি। মানে আ যদি আপনি পারমিউটেশন কম্বিনেশন করেন তাহলে এই এই চার টা ক্যাটেগরি তৈরি হয়। এইটার ভিতরে থিয়েস্ট, অ্যাগনস্টিক থিয়েস্ট থাকতে পারে, নস্টিক থিয়েস্ট থাকতে পারে, আ নস্টিক এথিয়েস্ট থাকতে পারে এবং অ্যাগনস্টিক এথিয়েস্ট থাকতে পারে। এবং ইয়া ব্যাপারটা হচ্ছে যে এই আ নস্টিক এথিয়েস্ট এবং নস্টিক অ্যাগনস্টিক এথিয়েস্ট দুই জনই এথিয়েস্ট ক্যাটেগরির মধ্যে পড়ে। আবার অ্যাগনস্টিক থিয়েস্ট, অ্যাগনস্টিক থিয়েস্ট এই দুই জনই আবার থিইস্ট ক্যাটেগরির ভিতরে পড়ে। আচ্ছা, উনি চলে গেছেন। আমি যে জিনিসটা বোঝাচ্ছিলাম যে এটা হচ্ছে অ্যাগনস্টিসিজম এবং এথিইজম এর সংজ্ঞা। আর এর সাথে সম্পূর্ণ ভিন্ন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সংশয়বাদ। এই মুমিনরা এই তিন টা শব্দ নিয়ে না কি যে ব্যাককলের মতো কথাবার্তা বলে ভাই। এই যে তিন টা ব- এরা বুঝে না কিছু, মাথায় এদের কিছু ঢুকে না। এই বলদ, এই চুনাহাগা বলদগুলা মানে ঘন্টার পর ঘন্টা বলতে থাকে যে সংশয়বাদ মানে নাকি সে একটু কনফিউশন এ আছে। হুম? ভাই আপনি তো তার মানে আপনি সংশয়বাদী, তার মানে তো আপনি একটু কনফিউশন এ আছেন যে আল্লাহ আছে নাকি নাই, নাকি ভাই? ভাই সংশয়বাদী মানে কেউ একজন সংশয় অ কনফিউশন এ আছে সেটা না ভাই। <chuckles> মানে কি যে মানে অবস্থা এগুলা- এগুলার এগুলার যে কি একটা অবস্থা। আমি সংশয়বাদের সংজ্ঞাটা আমি দেখাচ্ছি। সংশয়বাদ হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি। মানে এটা ফিলোসফির একটা ধারা। এই ধারাটা অনুসারে স্কেপটিসিজম, এটাকে ইংরেজি- ইংরেজিতে বলা হয় স্কেপটিসিজম। এটা হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি। যে পদ্ধতিটা বলছে যে, যে পদ্ধতিটার ভিতরে আছে প্রসিডিউর টা হচ্ছে যে অন্ধভাবে কোন কিছু বিশ্বাস না করে একটা সংশয়ী দৃষ্টিভঙ্গি নিয়ে যুক্তি প্রমাণ দিয়ে যাচাই-বাছাই করে কোন কিছু সত্য নাকি মিথ্যা এই জিনিসটা আ নির্ধারণ করা। এটা হচ্ছে সত্যতা কোন আ কোন কিছু সম্পর্কে শুরুতেই স- সন্দেহ পোষণ করে প্রশ্নবিদ্ধ করে কোন কিছুর মানে সঠিক কিনা সেই জিনিসটা যাচাই করে দেখাটাই হচ্ছে সংশয়বাদ। এই মুমিন মানে সুনাহাকাকুলা এই সহজ জিনিসগুলা এতবার কইরা বলার পরেও এদের মাথায় ভাই ঢুকে না ভাই। এরা যে কি ভাই? এটা একটা অদ্ভুত ব্যাপার যে এত মানে সময় নিয়ে আমরা এতদিন ধরে এই জিনিসগুলা বলতেছি যে কিন্তু এগুলা এগুলা এখন পর্যন্ত সেই একই জায়গাতে আছে। এখন পর্যন্ত এগুলোর মাথায় এখন পর্যন্ত ঢুকে নাই। যে সংশয়বাদ কাকে বলে? নাস্তিক কাকে বলে? অ্যাগনস্টিক এথিস্ট কাকে বলে? কিছুই এদের মাথায় ঢুকে না। এরা অ্যাগনস্টিক মানে অ্যাগনস্টিক মানে বুঝে যে সে আ সে মানে কনফিউশন এ আছে, আছে নাকি নাই। কি, কি বলে এদের লাইভে লাইভ মাঝে, মাঝে ক্লিপ পাঠায় আমাকে কেউ, কেউ। এদের কথাবার্তার কোনো আগামাথাই আমি পাই না। এরা একটা শব্দের অর্থ পর্যন্ত জানে না। অ্যাগনস্টিসিজম মানে অ্যাগনস্টিসিজম এর সাথে বিশ্বাস অবিশ্বাসের সরাসরি কোন সম্পর্ক নাই। অ্যাগনস্টিসিজম এর সাথে সম্পর্ক হচ্ছে জানার সাথে, নলেজ এর সাথে। অ্যাগনস্টিক শব্দটাই ভাই একটু আপনারা এই যে চুনাহাগা মুমিনগুলা একটু যদি পড়ালেখা করতো ভাই, আমরা এই অ্যাগনস্টিক শব্দটাকে আমরা ভেঙে দেখায় পর্যন্ত দিচ্ছি। এই যে দেখেন, অ্যাগনস্টিক শব্দটাকে ভেঙে যদি আপনি বুঝেন শব্দটার অর্থটা কি? অজ্ঞবাদ শব্দটা এসেছে ইংরেজি অ্যাগনস্টিক এই শব্দটা। এই শব্দটার উৎপত্তি হচ্ছে গ্রিক দুই টা শব্দ থেকে। আ আ মানে এ, ইংরেজিতে এ এবং নস্টোস মানে হচ্ছে নস্টোস মানে হচ্ছে জ্ঞান, জ্ঞানী, হ্যাঁ? আ জ্ঞাত। এটার সাথে যদি আপ আ শুরুতে আ উপসর্গ যুক্ত করেন তাহলে সেটা হয় যে অ্যাগনস্টিক। এর অর্থ হচ্ছে যে নাই জ্ঞান, মানে নো জ্ঞান, মানে হচ্ছে গিয়ে নো নলেজ, মানে হচ্ছে গিয়ে জ্ঞানহীন, অজ্ঞাত। এই বিষয়টা সম্পর্কে আমার জানা নাই। এটা হচ্ছে জানার সাথে সম্পর্কিত। হুম? এই অজ্ঞেয়বাদ, এই জ্ঞেয় শব্দটাই হচ্ছে জানার সাথে সম্পর্কিত। নলেজ, আ জ্ঞান, এই এই শব্দটা হচ্ছে আ এই শব্দটা হচ্ছে এইটার সাথে সম্পর্কিত। ঠিক আছে? এখন আর আ নাস্তিক শব্দটার ইয়াটা কি? নাস্তিক শব্দটার ইয়াটা হচ্ছে আ ভালো করে বুঝাই। আচ্ছা, এই ভিডিওটা দেখলে আরো ভালোভাবে বুঝবেন আপনারা। আমরা একটা ভিডিও চালাই, ভিডিও চালিয়ে দেখাই যে এই বিষয়ে আ আপনারা একটু ভিডিওটা দেখেন, তাহলে ভিডিওটা ছাড়ি। এদেরকে মাথায় ঢুকবে না, তারপরেও বলতে হবে। কারণ এরা তো চুনাহাগা মুমিন, এরা তো মাথায় ঢুকবে না এগুলা। এদের তারপরে বলে দিই। আচ্ছা, আমরা মোটামুটি ভিডিওটা দেখে মোটামুটি ক্লিয়ার হলাম। তারপরে এই চুনাহাগা মুমিনদের তো যে অবস্থা সেটাতে তো আসলে আ এই চুনাহাগা মুমিনদের মাথায় যে তারপরেও কিছু ঢুকবে এটা তো বলা যাচ্ছে না। তারপরেও আমরা আমাদের কাজ আ যারা এখানে একটু মাথার কাজ করে তারা নিশ্চয়ই বুঝবে। এমনকি মুমিন হলেও অনেক মুমিনও এই ভিডিওগুলো এত সহজ করে এত আ সিম্পল করে বোঝানো হয়েছে। আমাদের একটা প্লেলিস্ট আছে YouTube এ। এত সুন্দর করে এত সিম্পল করে বোঝানো হয়েছে যে যেকোনো অনেক চুনাহাগা মুমিনও এগুলো বুঝে গেছে। হ্যাঁ? তার মাথায় ঢুকতেছে। তো এ কিন্তু একেবারে চুনাহাগা যেগুলো একদম এক্সট্রিম প্রো ম্যাক্স সেগুলোর মাথায় তো এগুলো আসলে ঢুকবে না। এটা কিছু করার নাই। কারণ এটা তো আয়োডিন যুক্ত লবণ, আমি তো টাইম মেশিনে গিয়ে তাদের ব- মাদেরকে মানে যখন প্রেগন্যান্ট ছিল তখন তো তাদের মাদেরকে আয়োডিন যুক্ত লবণ খাওয়াইতে পারব না ভাই। এটা তো সম্ভব না। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। সাতিমে চুনাহাগা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সাতিমে চুনাহাগা আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন। না, সাতিমে চুনাহাগা কোনো গালি গালাজও করল না। সাতিম আ লেখা নিজের নামের সাথে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আ পিয়া।